জেলা কমিটির সিদ্ধান্ত ছিল শান্তিপূর্ণভাবে এসপির কাছে আমাদের দাবি সম্মিলিত গণ ডেপুটেশন আমরা পৌঁছে দেব। আমরা কোনো ল অ্যান্ড অর্ডার ব্রেক করতে এখানে আসিনি। আমরা বাইনারি পলিটিক্সের জন্য একটা সিন ক্রিয়েট করার রাজনীতি করি না।
সবাই আসছে, একটা সাইড হয়ে আসছে, চুপচাপ দাঁড়াও।
আমাদের মূলত ডেপুটেশন হচ্ছে একটাই, সন্দেশখালীতে যে সমস্ত মা বোনেরা অত্যাচারিত হয়েছে এবং যারা অত্যাচারিত করেছে তাদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে।
এই সিন ক্রিয়েট করার জন্য আমরা রাজনীতি করতে আসিনি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি পৌঁছে দেব। এই আন্দোলন আগামী দিনে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ার ডাক দিয়েছি আমরা। আজকে এসপি অফিসে ডেপুটেশন দেওয়ার পরে যদি সুবিচার না হয়, সোমবার থেকে সারা উত্তর 24 পরগনা তথা পশ্চিমবঙ্গের থানায় থানায় ডেপুটেশন হবে।
সন্দেশখালী সহ বসিরহাটে শান্তি ফেরাতে হবে। কারণ আমরা লক্ষ্য করছি, আমাদের মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালীর কাণ্ডটাকে আরো সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার প্ল্যান করছে এবং বিজেপিতে জায়গা করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তারপরেও যদি না হয় তাহলে আবার গ্রামাগঞ্জে লড়াই শুরু হবে।
এই বাইনারি পলিটিক্স আর না হলে সন্দেশখালীতে কোনো একটা বিষয় লুকিয়ে রাখার চেষ্টা করছে।
যতক্ষণ পর্যন্ত সন্দেশখালীর শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে না। আপনারা শান্তিপূর্ণভাবে বসুন, এখানে বসে বসুন এখানে।
সেজন্য আমার ভাই বন্ধু যারা আছে,
এক মিনিট শোনো,
আমাদের মনে হচ্ছে
এখানে যে ভলেন্টিয়ার্সরা রয়েছে আপনারা সবাই তাদের কথা মতন চলবেন।
আর না হলে
আমরা চারজন প্রতিনিধি
তাহলে সন্দেশখালীর আরো যারা মা বোনেদের উপরে অত্যাচার করেছে, যারা দিনের পর দিন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা বুঝতে পারছি, যেভাবে রাতের অন্ধকারে যাদেরকে ডেকে নিয়ে যেয়ে কেউ কেউ বলছে ধর্ষণ করেছে, কেউ কেউ বলছে যে না শ্লীলতাহানি করেছে, কেউ বলছে যে না কিছুই হয়নি। আসল সত্যটা কি, এটা এই বিষয়টা নিয়ে এক শ্রেণীর মানুষ পশ্চিম বাংলার শান্তিপ্রিয় জায়গায় অশান্তি লাগাতে চাইছে, আর এক শ্রেণীর মানুষ পশ্চিম বাংলার এই অশান্তিটাকে লাগিয়ে সারা ভারতবর্ষের রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে। বসিরহাট পবিত্র ভূমি, এই বসিরহাট পবিত্র ভূমিকে এক শ্রেণীর মানুষ অপবিত্র করতে চাইছে। অতএব এই অপবিত্র আমরা হতে দেব না। সন্দেশখালীর মা বোনেদের জন্য যেমন রাস্তায় আছি, কৃষক ক্ষেত মজুর তাদের জন্য রাস্তায় আছি, আমরা প্রতিটা নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের জন্য রাস্তায় আছি। আমাদের আন্দোলন চলবে।
তাদেরকে
নামে লিস্ট ঠিক করে রেখেছি তো, মামুনকে নিয়ে
একজন এসো, একজন এসো,
চারজন।
রাস্তায় বসে পড়েছে অর্থাৎ এসপি অফিসে ঠিক ঢোকার মুহূর্তে ঠিক আগে রাস্তায় তারা বসে পড়েছেন, তারা তাদের যে বিক্ষোভ।
আমি গেলে
তুই আয়,
তারা রাস্তায় বসে রয়েছে এবং তাদের দাবি এসপি কে কথা বলতে হবে, এসপি কে ডেপুটেশন দিতে হবে। যা যা ঘটছে সন্দেশখালীতে তার প্রতিবাদে তাদের আজকে এসপি অফিস অভিযান। অন্যদিকে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু এসপি অফিসের সামনেটা পুরো অঞ্চলটা ঘিরে রেখেছে, একাধিক ব্যারিকেড তৈরি করা হয়েছে।
আরো বিভিন্ন নেতার বাড়ি হাজার হাজার কোটি টাকা।
এখানে কি এরকম উপরে হামলা হচ্ছে, পুলিশ প্রশাসনের উপরে মিথ্যা আরোপ লাগানো হচ্ছে, এটা কিসের রাজনীতি চলছে এই পশ্চিম বাংলায়? হয় ওখানে কিছু লোকাতে চাইছে, আর না হলে পশ্চিম বাংলায় বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার একটা সুপরিকল্পনা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছে। সেটা যদি না হতো তাহলে 5 মিনিটের মধ্যে সন্দেশখালীকে ঠান্ডা করে দিত। আমরা এই রাজ্যের পুলিশ প্রশাসনকে চিনি, জানি, বুঝি, তারা আমাদেরই বাড়ির সন্তান। তারা যদি কবরেও দুষ্কৃতীরা লুকিয়ে থাকে, কবর থেকে বার করে এনে তার সাজার ব্যবস্থা করতে পারে। আরে সাজার শেখ তো দূরের কথা, এদের মতো কালপিট বদমাইশদেরকে আমার রাজ্যের প্রশাসনের ধরার জন্য 2 সেকেন্ডের ব্যাপার নয়। কিন্তু পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন নেত্রী যিনি আছেন, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই কাজটা করছেন। আমার রাজ্যের পুলিশ প্রশাসনকে থামিয়ে রেখেছেন, দমিয়ে রেখেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, দেশের আইন আছে, সংবিধান আছে। আপনি যদি মনে করেন পশ্চিম বাংলায় অশান্তি লাগাবে, আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষ তার জবাব দিয়ে দেবে। সেজন্যই আমরা আজকের এখানে বলতে এসেছি, আজকের জানাতে এসেছি। এই জানাবার ফল যদি ভালো পাই তো ভালো, যদি ভালো না হয় এই আন্দোলন আরো বৃহত্তর নিয়ে যাব এবং আইনি প্রক্রিয়ায় আমরা এর আসল তথ্যটা বার করব। প্রয়োজনে হাইকোর্ট, তাতে যদি না হয় সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আমাদের লড়াই হবে 5 টাকার পেনের লড়াই, আমাদের লড়াই হবে 2 টাকার কাগজের লড়াই, আমাদের লড়াই বোমগুলি পিস্তলের লড়াই নয়। Indian secular front ISF Naushad সিদ্দিকীর নেতৃত্বে চলেন। অতএব পশ্চিম বাংলার বুকে যারা অরাজকতা করতে চাইছে, কেউ ইনকাউন্টারের গল্প দেবে আর কেউ হিন্দু মুসলমান দেখবে, এটা পশ্চিম বাংলার মানুষ আগামী দিন মেনে নেবেন না। গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যালটের মাধ্যমে তাদেরকে কিভাবে যে যার বাড়িতে যে যার ঘরে ঢুকিয়ে দিতে হয় সেটা বাংলার মানুষ খুব ভালো রকম জানে, সেই ব্যবস্থাটাই করবে। আমার নাম MD Qutubuddin, Indian secular front রাজ্য কমিটির সহ সম্পাদক, জেলা কমিটির সম্পাদক। যদি আজকে আমরা যারা এই এসপি অফিসের সামনে এসেছি, প্রত্যেকে বসে পড়বো, কেউ দাঁড়িয়ে থাকবো না, প্রত্যেকেই বসে পড়ুন। মিডিয়ার লোক ছাড়া প্রত্যেকেই বসে পড়ুন, প্রত্যেকেই বসে পড়ুন, প্রত্যেকেই বসে পড়ুন। আজকের এখন আমাদের এখানে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াকু সৈনিক এবং বসিরহাট কোর্টের আইনজীবী ভাই সিরাজ ভাই। আমাদের সংগ্রাম, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। বসিরহাটের পবিত্র ভূমিকে অপবিত্র করছে যারা, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বসিরহাটের পবিত্র ভূমিকে অপবিত্র করতে দিচ্ছি না, দেব না। সন্দেশখালীকে অবিলম্বে শান্তি ফেরাতে হবে। আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের রাকিব ভাই।
সন্দেশখালী বিরুদ্ধে যে আইনি লড়াই চলছে, আমরা সেটা বসিরহাটে কোর্টে দেখে নেব।
বাংলার মানুষের লজ্জা, সন্দেশখালীর লজ্জা, আপনার আমাদের বসিরহাটের লজ্জা। কেন বসিরহাটের মানুষ এটা কোনোদিন দেখতে চায়নি। আমরা কি দেখেছি গত কয়েকদিন আগে এখানে বলছে পুলিশ ঢিল ছুটছে, আবার মানে বিজেপির কর্মীরা তারা ঢিল ছুটছে, দুজন দুই রকম ভাবে। কিসের রাজনীতি চলছে? মানুষ মেরে রাজনীতি, মানুষকে নিয়ে রাজনীতি, এটা আমরা একদম পছন্দ করি না, বরদাস্ত করি না। তাই আমরা বলতে চাই আইনি শাসন প্রতিষ্ঠাতা হোক, তাতে প্রয়োজন যদি পড়ে এ রাজ্যের পুলিশ বন্ধুদের দিয়ে যদি না হয় মিলিটারি ফোর্স দিক, যদি তাতেও না হয় যেটা পুলিশ আইন আদালত যেটা আছে সেইভাবে ট্যাকেল করুক। এই রাজ্যের অশান্তি হতে দেওয়া যাবে না। এখানে আমার নাম এমডি কুতুবউদ্দিন।
একদম দেখো, আজকে বসিরহাটে কিন্তু ISF মিছিল করছে এবং তাদের যে কর্মসূচি তা হচ্ছে সন্দেশখালীতে যারা অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং একই সঙ্গে কেন রাজনৈতিক দলকে
পাঠাতে দাও।
তাহলে
জল ঢোকানো বন্ধ করতে হবে, চাষের জমিতে জমি দখল করে নিতে হবে।
সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি করছি। না হবে চলবে এবং শুধু তাই নয়, বিঘেকে বিঘে একর একর জমি পারমিশন ছাড়া সমস্ত নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, চাষের ক্ষতি হচ্ছে। সুতরাং চাষিদের কথা না শুনে ওই জমিতে, কৃষি জমিতে নোনা জল ঢোকানো যাবে না এবং পাট্টা পাওয়া জমি, পাট পাওয়া জমি তাদেরকে ফেরত দিতে হবে, জলকর বন্ধ রাখতে হবে, আর জলকর বন্ধ রাখতে হবে এবং বিচার
লোক লোকাল লোক,
বিচার বিক্ষোভ নয়, এসপি অফিসে ডেপুটেশন। এই এসপি অফিসের ডেপুটেশনটাকে আপনারা বিক্ষোভ মনে করলে বিক্ষোভ, ধর্ণা মনে করলে ধর্ণা, যা মনে করবেন তাই।
তাদের বিরুদ্ধে
মূলত বিরোধ শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মমতা ব্যানার্জির পদত্যাগে দাবি করছি আমরা। শেখ শাহজাহান, শিবু হাজরা সহ সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছি আমরা। যতক্ষণ গ্রেপ্তার না হবে ততক্ষণ আমাদের লড়াই চলবে। তাপস ব্যানার্জি, উত্তর 24 পরগনা জেলা সভাপতি।
এইখানটায় তোলা হচ্ছে কেন? এইখানে তোলার কোনো